বিড়ির তাড়া ঘুরানো, বিড়ি বাঁধার পর কিভাবে বিড়ির তাড়া ঘুরানো হয় বা তাড়া বাঁধা হয় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। সকল বন্ধুকে আমার তৃষ্ণা ভিলেজ ব্লগে স্বাগত জানাচ্ছি। এর আগের একটি ভিডিওতে কিভাবে বিড়ি বাঁধা হয়, পাতা কাটা হয় সমস্তই আমি আপনাদের কাছে তুলে ধরেছি। এই তাড়া ঘোরানোর আগে বিড়িকে প্রথমে বেঁধে নিতে হয় একটা একটা করে, তারপরে বাঁধা বিড়ির মুখ মুড়ে নিতে হয়। তারপরে বেশ কিছু যখন বিড়ি জমে গেছে তাড়া ঘুরিয়ে নেয়। কাকিমার এক গোছ হচ্ছে এক তাড়া। এই এক তাড়াতে 20টা বিড়ির প্রয়োজন হয়, আর কাকিমার এমনই এক গোছ তুলে নেবে ঠিক 20টা করেই ওঠে। দেখুন কিছুটা ডিমের মতো কাকিমা একটু সাজিয়ে নিচ্ছে। গোল পুরোপুরি হয় না, হালকা ডিমের মতো হয়। ওঠা নামা একটু করে নিয়ে একে সাজিয়ে নিতে হয়। আর এখানে আপনাদের জানিয়ে রাখি, কিছুদিন আগে পর্যন্ত এক তাড়া বিড়িতে 25টা করে বিড়ি থাকতো, কিন্তু বর্তমানে এখন 20টা বিড়ির প্রয়োজন হয় এক তাড়ায়। এরপর 5 হাত করে নিয়ে বিড়ি বাঁধারই ওই সরু সুতোটি দিয়ে এই 20টা বিড়িকে তাড়া ঘুরিয়ে নেওয়া হয়, দুবার ঘুরিয়ে, আর একটা ছোট্ট করে পাকিয়ে দেওয়া হয়। কাকিমার হয়ে গেল তাড়া ঘুরানো। 20টা বিড়িকে যে সুতো দিয়ে আটকানো হয়েছে, একটা একটা বিড়িকে বাঁধা হয়েছে ওই সুতো দিয়ে। কত সুন্দরভাবে কাকিমা করে ফেললো আমাদের গ্রামের প্রাচীন একটি কুটির শিল্প বিড়ি বাঁধা। এইভাবেই কাকিমা বিড়ি বাঁধে। বন্ধুরা, আমার গ্রামের এই ছোটোখাটো ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই তৃষ্ণা ভিলেজ ব্লগকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভালো থাকবেন।